গোটা মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনার পেছনে দায়ী শুধুমাত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার, এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। স্থানীয় সময় মঙ্গলবার ষোলো এপ্রিল মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় আয়োজিত সংবাদ সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। খবর রয়টার্স। প্রভাবশালী এই বিশ্বনেতা আরও বলেন, আঞ্চলিক সংঘাত উস্কে দেওয়ার অপচেষ্টা করছে ইসরায়েল। সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে ভয়াবহ হামলা ছিল তাদের সেই নীলনকশারই অংশ। তিনি আরও বলেন, গাজায় ইসরায়েলের নিষ্ঠুরতা ও গণহত্যা থেকে বিশ্ববাসীর মনোযোগ অন্যদিকে সরিয়ে নিতে এমন পায়তারা করছেন নেতানিয়াহু। তিনি আরও বলেন, গাজায় সহিংসতা যতদিন অব্যাহত থাকবে ততদিন নতুন আঞ্চলিক উত্তেজনা বাড়তে থাকবে। ইসরায়েলের মূল ভূখণ্ডে ইরানের হামলার নিন্দা জানানোয় তিনি পশ্চিমাদের সমালোচনাও করেন। এরদোয়ান বলেন, যখন ফিলিস্তিনের গাজা ও সিরিয়ার ইরানি দূতাবাসে ইসরায়েল হামলা চালায় তখন পশ্চিমারা নিশ্চুপ থাকে। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.